एक बार जो मैं कमिटमेंट कर लेती हूँ तो फिर मैं खुद का भी नहीं। তো 40 ঊর্ধ্বদের ডিভোর্স ভুড়ি ভুড়ি। এখন 40 ঊর্ধ্ব মহিলাদের ডিভোর্স ভুড়ি ভুড়ি। সত্যিই তারা হয়তো পুরাতন হয়ে যায়, আমরা হয়তো পুরাতন হয়ে যাই, আমিও 40 ঊর্ধ্ব। Happy birthday.
Thank you.
হ্যাঁ, সেদিন আমি 1.5 ঘন্টা ওয়েট করেছি, আধ ঘন্টাটা খুব কম। Thank you, thank you. এগুলো তো কাম্য। বাচ্চারা বড় হবে, তারা পরিণত হবে, তারা নতুন জিনিস শিখবে, আমরা অ্যাডভাইস করব, তারা সেটা নেবে, সেই অনুযায়ী কাজ করবে এবং আমরা সেই কাজে থাকবো। এটাই তো প্রাপ্তি, এগুলোই তো পাওয়া। আমরা সব সময় জায়গা ছেড়ে দাঁড়াতে হয় এবং পরের জেনারেশনের কাছে এক্সপেকটেশন রাখতে হয়, এবং তারা যখন সেই এক্সপেকটেশন ফুলফিল করতে পারে তখন অন্যরকম আনন্দ হয়। অবশ্যই আমি সাহায্য করেছি, কিন্তু কাজটাও খুব দক্ষতার সঙ্গে করেছে, এটা মানতেই হবে। আমি একটা শটে তো অবাক হয়ে গেলাম, তুই এতটাই বড় হয়ে গেছিস এবং এতটাই বুঝিস। আমার খুব ভালো লেগেছে।
প্রিয়াঙ্কা।
অ্যাকচুয়ালি আমার বাচ্চা, সে কাজ করবে, আমি এফার্ট আমি সব কাজে দিই, এরকম নয় যে এক্সট্রা এফার্ট, মানে সবার কাজে দিই। এই যে আমরা বানসারা শুটিং করতে গিয়েছিলাম, 4 ডিগ্রি টেম্পারেচার ছিল, ডিরেক্টর পর্যন্ত চলে গেছে, অসুস্থ হয়ে গেছে। আমি কিন্তু ওই ভেজা শাড়ি পরে কাজটা করে ভোর রাত্রেই ফিরেছি। হ্যাঁ, সুতরাং আমি সবার কাজে এফার্ট দিই, কারণ কাজটা কাজই। কাজকে ভালোবেসে না করলে সেই কাজ কোনোদিনও তোমাকে একটা মানে বড় জায়গায় নিয়ে যাবে না। এই যে এতদিন ধরে টিকে আছি, সেটা মন দিয়ে কাজ করার জন্য এবং কাজটাকে খুব সিরিয়াসলি করার জন্য, খুব ভালোবেসে, এবং এতটুকু মানে কাজটা করতে এতটাই ভালোবাসি, তখন আমার মনে হয় না আমি এক্সট্রা এফার্ট দিচ্ছি। কাজটা কতটা ভালো করতে পারবো, সে যে কাজই হোক না কেন, যতক্ষণ হ্যাঁ না বলছি, মানে হ্যাঁ বলতেই তেড়ি মেড়ি করি, আর করবো আবার না, দরকার নেই, ছেড়ে দিই। কিন্তু একবার যদি হ্যাঁ বলে দিই, তখন আমি মানে সেই ওই ডায়লগটার মতো, एक बार जो मैं कमिटमेंट कर लेती हूँ तो फिर मैं खुद का भी नहीं सोचती, ওই রকম ব্যাপার আর কি। একবার যদি আমি হ্যাঁ বলে দিই, তারপরে আমি আমার 100%, 200% সবটা দিয়ে সেই কাজটা করবো। এই কাজের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। এবং এই কাজটা খুব মজার হয়েছিল, তার কারণ হচ্ছে যে আমার বোম্বেতে একটা অনুষ্ঠান ছিল। ও যেদিন আমাকে বলে, আমি বললাম যে তুই দুদিন ওয়েট করে যা, আমি বম্বে যাচ্ছি, আমার বম্বেতে অনুষ্ঠান হচ্ছে, পরের দিন আমি এমনিতেও তোর নতুন ফ্ল্যাটে যাইনি, তো আমরা বসে ডিসকাস করে নেবো। তো আমি যেদিন গেলাম বম্বেতে, সেদিন আমরা একসঙ্গে, ও বুঝতে পারছিল না যে কনসেপ্টটা কীরকম হবে, ও ভাবছিল। তো আমি বললাম যে এরকম একটা কনসেপ্ট কর মামের, যেটা চিরকাল সবাইকে নাড়া দেয়। কারণ 40 ঊর্ধ্ব মহিলাদের যে ক্রাইসিস এবং তাদের যে কত ভালোবাসার লোকের প্রয়োজন, 40 ঊর্ধ্ব হয়ে গেলে কি হয়, ছেলে মেয়ে সময় দিতে পারে না, স্বামীর সঙ্গে সেই জায়গাটা আর থাকে না, অনেকেই একা হয়ে যান। এখন তো 40 ঊর্ধ্বদের ডিভোর্স ভুড়ি ভুড়ি।
এখন 40 ঊর্ধ্ব মহিলাদের ডিভোর্স ভুরি ভুরি। সত্যিই তারা হয়তো পুরাতন হয়ে যায়, আমরা হয়তো পুরাতন হয়ে যাই। আমিও 40 ঊর্ধ্ব, আমি নকিং 50, আর 2 বছর পরেই 50 হয়ে যাবে আমার। সো আমার যেটা মনে হয় যে তাদের যে ক্রাইসিস, তাদেরও তো ভালো থাকার দরকার। তারা সংসার করে দিয়েছে, ছেলে মেয়ে মানুষ করে দিয়েছে, মানে যে তাদের জীবনটা শেষ হয়ে গেছে, এবার মরে গেলেই ভালো হয় তা তো নয়। তাদেরকে তো বাঁচতে হবে এবং কিছু নিয়ে বাঁচতে হবে, এবং বাঁচায় সাহায্য কারা করবে? ছেলেমেয়েরাই। এটাই হচ্ছে সেটাই গল্প যে আমি পুরনো হয়ে যাই না, আমার মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি বাকি আছে যেটা তোমাদের জন্য প্রকাশ পায়নি, সংসার করতে গিয়ে, ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে প্রকাশ পায়নি। আমি সেগুলো নিয়ে এখন কাজ করতে পারি, আমি আবার ঘুরে দাঁড়াতে পারি, আমি চ্যালেঞ্জেস নিতে পারি এবং আমি নতুন করে আবিষ্কার করতে পারি। তার জন্য একটা সাহায্যের হাত দরকার এবং সেই বন্ধুটা সব থেকে ভালো হতে পারে নিজের মেয়ে বা ছেলে। এটাই হচ্ছে কনসেপ্ট।
সবাই বলছে মা মেয়ের জুটি বাস্তবে।
হ্যাঁ।
সেইটা কিভাবে দেখছো?
কি?
মা মেয়ের জুটি, সেইটা কেমন লাগছে?
মা মেয়ের জুটি, অবশ্যই এটা মা মেয়ের জুটি এবং মা মেয়ের জুটি বলেই হয়তো এটা করাটা এতটা সুন্দর করাটা সম্ভব হয়েছে, কারণ এইটুকুনি কাজের মধ্যে অনেক প্রতিবন্ধকতা তো থাকে, তো সেটাকে এই করে যে আমরা এই কাজটা করতে পেরেছি এবং যখন সামনে আসবে তখন সবারই খুব ভালো লাগবে।
আর আমি জন্মদিনটা মানে বাইরে কাটাচ্ছি, কারণ প্রতি বছর বাড়িতে থাকি, বাড়িতে মানে ফ্যামিলি, ফ্রেন্ডস, ফ্যামিলি, ওটাই আমার জন্মদিনের সেলিব্রেশন থাকে। যেহেতু এটা প্রথমবার বাইরে, তাই কালকে রাতের মানে আমি 9টা সাড়ে 9টার সময় প্রমোশন করে বাড়ি ঢুকেছি। তো তখন আমি দেখছি একজন একজন করে সারপ্রাইজ গেস্ট ঢুকছে, মানে মা আমার টিমের লোকজনকে আলাদা করে ইনভাইট করেছে, কেউ 12টার সময় ঢুকছে, কেউ 11টার সময় ঢুকছে। তো আমরা আজকে সকাল 7টা অবধি সেলিব্রেট করেছি। আমরা প্রচুর খাবার খেয়েছি, that can be mutton, chicken, fish, সব মা, মাসি, দিদুন সবাই রান্না করেছে। সো আমরা মোটামুটি কালকে রাত্রে মানে 20-22 জন, প্রায় 30 জন মিলে আমরা সেলিব্রেট করেছি। আমরা প্রচুর গান গেয়েছি, নেচেছি। আর এখন আপাতত আমার প্রথম মিউজিক ভিডিও যেটাতে আমি ডিরেকশন দিয়েছি, সেটা প্রথম মিউজিক ভিডিও। সো জন্মদিনে এরকম একটা গিফট নিজেকে দেওয়া বা সবাইকে দেওয়া is a very big thing for me and I am extremely excited. It's very hard working. মানে যখন শুধু অভিনয়টা করছিলাম তখন রাত্রির 11টার পর কারোর ফোন ফোন তুলতাম না। আর এখন যেটা হয়ে গেছে, রাত্রি 2টো 2:30টার সময়ও আমাকে ফোন করে বলতে হচ্ছে, কিরে এডিটটা পাঠা, কিরে কালারটা কেমন হলো দেখ, ওটা পাঠা, মিউজিক আসছে না। মানে now I am working like 24/7, এখানে কোনো টাইম লিমিট নেই। তো আমি এখন বুঝতে পারছি যে অভিনয়টা is more easier than taking care of this part. কারণ এখন ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে দুটো কাজ করি, কারণ এই প্রজেক্টের আমি creative head, director plus the actor, তো it's a big stress. আর আমি এতদিন যখন মুম্বাইতে ছিলাম, এই এক মাস যখন ছিলাম, আমি ওখান থেকে ভিডিও কলে বসে বসে এডিট দেখছিলাম, আচ্ছা না এই শটটা, মানে ভিডিও কলে আমাকে এখন এডিট দেখতে হচ্ছে। So it's a big stress, but again I am enjoying because আমি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট ইউটিলাইজ করছি। আমার মনে হচ্ছে I am being more creative now. এখন আমার মনে হচ্ছে আমি আমার মাথাটা বেশি লাগাচ্ছি, কিভাবে আরও ভালো কনসেপ্ট তৈরি করা যায়, কিভাবে আরও ভালো প্রজেক্ট তৈরি করা যায়। যেমন আজকে যেমন পোস্টার আর টিজার লঞ্চ বেসিক্যালি, তো এই মিউজিক ভিডিওটা ধরো আমরা 4-5 দিনের মধ্যে লঞ্চ করব। এবার এই মিউজিক ভিডিও থেকে আমরা একটা না, এটা একটা let's continue বলে একটা ব্যাপার থাকবে যে এটা নেক্সট আমাদের আর একটা পার্ট প্ল্যান চলছে, মানে that can not be a music video but something else. So it's a surprise, but again we are planning a lot of thing all together.
অপাদিকে direction দেওয়া এবং অপাদির সঙ্গে কাজ করা, দুটো এক্সপিরিয়েন্স।
ওরে বাবা, দেখো মামুনিকে ডিরেকশন দেওয়া ইন the sense গল্প, আমি যখন মামুনিকে প্রথমবার অ্যাপ্রোচ করেছিলাম এটা, মামুনি আমাকে একবারে হ্যাঁ বলেছিল। মামুনি খালি বললো আমি 2-4 দিনে বম্বে আসছি, আমরা গল্পটা ভাবলি একসাথে বসে বলবো, তোকে আমি যেটা বলবো তুই খালি গল্পটা লিখে নিস। আনলাম ঠিক আছে। তো মামুনি আমার একটা কনসেপ্ট দেয়, সেই কনসেপ্টটাকে আমি পুরো এক্সিকিউট করি। সো এক্সিকিউট করার পর মামুনি না মানে আমাকে কোনো স্ট্রেস দেয়নি, মানে মামুনি আমাকে এত সাপোর্ট করেছে, মানে এটা যদি অন্য প্রোডাকশন দেখে তারা বলবে কি পার্সিয়ালিটি, মানে she loves me and she supported me crazy. মানে মামুনি ভোর 4টের সময়ও আনন্দ করে শট দিয়েছে। যখন আমরা ভোর 4টে অবধি শ্যুট করেছি তখনই মামুনি হাসছে, আবার বলছে দেখ আর কোনো শট বাকি আছে কিনা, এটা স্বপ্ন, এটা মামুনি কোনোদিন বলবে না, 11টা বাজলেই পালিয়ে যায় সে। সো মামুনি আমাকে কোনো স্ট্রেস দেয়নি। আমি কল টাইমে লেটে পৌঁছেছি, উল্টে মামুনি আগে পৌঁছেছিল রায়চকে যেদিন আমরা শ্যুট করেছিলাম। সো কোনো স্ট্রেস তো দেয়নি, উল্টে খুব এনজয় করেছি পুরো শ্যুটটায়।
সবাই বলছে মা মেয়ের জুটি সোশ্যাল মিডিয়া জুড়ে লেখা হচ্ছে, এইটা কিভাবে দেখছো?
অফকোর্স দেখো, it's not about blood but it's about the feeling. মানে আমি খুব বিশ্বাস করি যে অনেক রক্তের সম্পর্ক মানুষের এতটা গভীর হয় না। দেখবে কত নিজের ছেলে মেয়ে বা নিজের মা বাবাকে মানুষ বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে বা বাইরে চলে যাচ্ছে, একসাথে থাকে না, বাবা মাকে সহ্য করতে পারে না, বা ছেলে মেয়েকে অনেক সময় অনেক সেপারেশন হয়। So it's not about blood related সম্পর্ক। I think মামুনি আর আমি একটা খুব ভালো সম্পর্ক শেয়ার করি, মানে we understand each other, we share things with each other. মানে আমার সিক্রেট, মামুনির সিক্রেট, দুজন দুজনকে we can share everything. মানে এটা ফিল হয় না যে মামুনি এত সিনিয়র, মামুনিকে সব কিছু বলা যায় কিনা। মানে মামুনির সাথে আমার এমন একটা সম্পর্ক, she is like my best friend, she is like my mother, she is like my family. সেই ইকুয়েশন থেকে এই সম্পর্কটা, এই গল্পটা আর এই কেমিস্ট্রিটা, আর আমার মনে হয় এই কারণে দর্শক আমাদেরকে এত পছন্দ করে দুজনকে মা মেয়ে হিসাবে। তো ঝগড়াও করে যে না ওটা অপাদিরই মেয়ে। সো সেই জায়গা থেকে আমি অফকোর্স চেয়েছিলাম এই জন্য মামুনিকে নিয়ে গানটা তৈরি করতে। And here I am today. বলে না ম্যানিফেস্টেশন, এটাই ভেবেছিলাম যে will create something আমি আর মামুনি একসাথে। And let's see, let's hope for the best.